হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করি, তো বিকাশ অ্যাকাউন্টে আমরা লেনদেন করে থাকি, দেখা গেছে কোথাও পেমেন্ট করে থাকি, কোথাও cash out, send money, recharge করে থাকি, ঠিক আছে। প্রত্যেকটা ট্রানজ্যাকশন করে থাকি, যখন প্রতিটা ট্রানজ্যাকশনের কিন্তু একটি যে একটি কি বলে ট্রানজেকশন আইডি ক্রিয়েট হয়, ঠিক আছে। তো সেখানে আমরা অনেক জায়গায় পেমেন্ট করলে সেখানে দেখা গেছে কোনো বেটিং সাইটে কাজ করি আমরা, বাকি আমরা অনেক প্রোডাক্ট কিনে থাকি, সেখানে পেমেন্ট করলে কিন্তু তারা আমাদের কাছ থেকে যে ট্রানজেকশন আইডিটা চায়, ঠিক আছে। তো আমরা অনেকে জানি না যে ট্রানজেকশন আইডিটা কোথায় পাবো, হ্যাঁ, তো কীভাবে বের করবো, কীভাবে কপি করবো আমরা জানি না, ঠিক আছে। তো এই ভিডিওতে দেখাবো আমরা কোন কতভাবে ট্রানজেকশন আইডি বের করতে পারি এবং কি কীভাবে বের করতে পারি। চলুন ভিডিওটি শুরু করছি। আমরা কিন্তু তিন ভাগে ট্রানজেকশন আইডি বের করতে পারি, ঠিক আছে। তো আমি প্রথমে আমরা চলে যাবো যেখান থেকে খুবই সহজ, সেখানে হচ্ছে আমরা বিকাশে চলে যাব। আমরা বিকাশ অ্যাপটি লগ ইন করে নেব। এখান থেকে বিকাশ অ্যাপটি লগ ইন করে নিলাম। তো এখানে আমি বিকাশ অ্যাপটি লগ ইন করে নিচ্ছি। বিকাশ অ্যাপটি লগ ইন করার পর দেখতে পাচ্ছেন এই যে লগ ইন হয়ে গেছে, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম। তারপর এখানে আমরা চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন বিকাশের যে লোগোটা ডান সাইডের কর্নারের উপরে, তো বিকাশের লোগোটার উপরে ক্লিক করব। এখানে লোগোর উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট, বা আপনি যদি বাংলায় থাকে তাহলে লেনদেন থাকবে, ঠিক আছে। তো এখানে স্টেটমেন্ট, এখানে ক্লিক করব আমরা। স্টেটমেন্টের উপরে ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার ট্রানজেকশন আইডি, ঠিক আছে। আমি কি কি ট্রানজ্যাকশন করেছি এখানে কিন্তু সবগুলো রয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো রয়েছে, আরও আছে আপনার গেলে এগুলো পুরো তিন মাস পরে এগুলো চলে যায়, ঠিক আছে। নব্বই দিনের মধ্যে এগুলো চলে যায়, নব্বই দিন পরে। তো এগুলো আমার ট্রানজেকশন আইডি দেখতে পাচ্ছেন। তো এখানে ট্রানজেকশন আইডিটা আমরা কিভাবে কপি করব দেখতে পাচ্ছেন এই যে এই টিআরএক্স আইডি, এটাই মূলত ট্রানজেকশন আইডি, ঠিক আছে। মানে আপনার লেনদেন স্বরূপ যে একটি প্রমাণ, এটাই প্রমাণ, ঠিক আছে। তো ট্রানজেকশন আইডিটা তারা কেন চায়? তারা চায় এই জন্যই এই ট্রানজেকশন আইডিটা আমরা এই ট্রানজেকশন আইডি আমাদের লেনদেনটা তারা মানে বের করার জন্য, চিহ্নিত করার জন্য কিন্তু এই ট্রানজেকশন আইডি আমাদের চায়, ঠিক আছে। আমরাই যে সেই লেনদেনটা করেছি বা করেছি কিনা সেটা প্রমাণস্বরূপ ট্রানজেকশন আইডি চায়। তো এখানে ট্রানজেকশন আইডির একটার উপরে ক্লিক করে দিলাম আমি, যেমন একটা এটার উপরে ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই নাম্বারে ট্রানজেকশন হয়েছে এবং কত টাকা হয়েছে, কি হয়েছে, রিচার্জ না সেন্ড মানি, হ্যাঁ। তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডি, এই যে সিইডি এইট, এটাই মূলত ট্রানজেকশন আইডি, এলোমেলো কিছু সংখ্যা। তো এখানে দেখতে পাচ্ছেন কপি অপশন, এই কপি অপশনের মধ্যে যদি ক্লিক করি এভাবে যে কপি কপি হয়ে গেছে, ঠিক আছে। তো এবার মূলত এখান থেকে কপি করতে হয়। তো এখান থেকে খুব খুবই সহজ কপি করতে, ঠিক আছে। অন্য জায়গা থেকে কিন্তু কপি করা যায় না সহজে, আপনি লিখে লিখে নিতে হবে। তো এখানে আমি দেখালাম অ্যাপসের মাধ্যমে। এরপরে আমরা কোথায় পাবো? এরপরে কিন্তু ডায়াল প্যাডের মাধ্যমে পেতে পারি। তো এখানে আপনার কথা আছে, যদি আপনি অ্যাপসের মাধ্যমে লেনদেন করে থাকেন তাহলে অ্যাপসের মাধ্যমে সেগুলো পেয়ে যাবেন। এবং কি আপনি যদি আমি আশা করি এখানে অ্যাপসের মাধ্যমে কিন্তু সবগুলোই পাবেন আপনি। তবে ডায়াল প্যাড দিয়ে যদি আমরা এই লেনদেন করি তাহলে কিন্তু ডায়াল প্যাডে পাবো, না হলে কিন্তু ডায়াল প্যাডে পাবো না। ডায়াল প্যাডে পাবো কীভাবে? আমরা চলে যাবো ডায়াল প্যাডে। আমি ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাডে আসার পরে এগুলো স্টার দুশো সাতচল্লিশ হ্যাশ, স্টার দুশো সাতচল্লিশ হ্যাশ ডায়াল করে দেবো আমরা, যে সিমে বিকাশ খোলা আছে সেই সিমে। তো সেই সিমে আমি ডায়াল করে দিলাম। সেখানে ডায়াল করে দেওয়ার পর এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন মাই বিকাশ নয় নাম্বারে। তো নয় নাম্বার চাপবো আমরা, নয় নাম্বার মাই বিকাশ নয় চাপবো, সেন্ড করে দিলাম। নয় চাপার পর সেন্ড করে দিলাম। এরপরে এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন দুই নাম্বারে রিকোয়েস্ট স্টেটমেন্ট। তো আমি কিন্তু অ্যাপস দিয়ে, অ্যাপস ছাড়া আমি ডায়াল প্যাড দিয়ে কিন্তু এই লেনদেন করি না, ঠিক আছে। তো এখানে দেখি আসে কিনা। তো দুই নাম্বার চাপবো, দুই নাম্বার চেপে দেখতে পাচ্ছেন দুই নাম্বারে রিকোয়েস্ট স্টেটমেন্ট, এখানে দুই নাম্বার চেপে সেন্ড করে দিলাম, সেন্ড করে দিলাম দুই। তারপর এখানে পিন নাম্বারটা দিয়ে আমরা আমাদেরকে সেন্ড করতে হবে। তো আমি পিন নাম্বার দিয়ে সেন্ড করে দিলাম। এখন দেখি কি আসে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন নো স্টেটমেন্ট এক্সিস্ট, কারণ আমি এখানে আপনার ডায়াল প্যাডের মাধ্যমে কোনো লেনদেন করি না, ঠিক আছে। তো অ্যাপসের মাধ্যমে কিন্তু আমি লেনদেন করেছি, অ্যাপসের মাধ্যমে খুবই সহজে আপনারা পেতে পারেন। এবং কি এখানে আরেকটা দেখাচ্ছি, সেটা হলো মেসেজ, আমাদের মেসেজে থাকবে। আমি যদি মেসেজের মধ্যে চলে যাই, আমি মেসেজে চলে গেলাম। মেসেজে আসার পর আমরা চলে যাব ওখানে বিকাশে। তো এই যে আমি বিকাশের মধ্যে প্রবেশ করলাম। বিকাশের মধ্যে প্রবেশ করার পর আমি প্রথমে একটি ট্রানজেকশন আইডি দেখাচ্ছি যে কোনো একটা লেনদেনের, ঠিক আছে। তো উপরে দেখতে পাচ্ছেন ক্যাশ ইনের এক হাজার টাকার একটি ট্রানজেকশন আইডি আমি দেখাবো। তো এখানে মূলত এটা ট্রানজেকশন আইডি দেখতে পাচ্ছেন, এই যে লেনদেনটার এই যে মূলত সব কিছু ডকুমেন্টস, এটা এই যে ট্রানজেকশন টি আর এক্স আইডি, এটাই মূলত C A O seven six seven Z, এর এটাই মূলত ট্রানজেকশন আইডি দশটা, ঠিক আছে। তো কোনোটা দশটা থাকে, কোনোটা আটটা থাকে, বিভিন্ন লেনদেনে বিভিন্ন ট্রানজেকশন আইডি। তো এই যে ট্রানজেকশন আইডিটা আপনাকে দিল, এটা কিন্তু আর কাউকে দিবে না, ঠিক আছে। মূলত এই আপনার ট্রানজেকশনটা চিহ্নিত করার জন্য ট্রানজেকশন আইডিটা তারা চায়। তো এখান থেকে কপি করতে গেলে আপনি শুধু ট্রানজেকশন আইডিটা কপি করতে পারবেন না, টোটালটা এটা এভাবে চেপে ধরে কপি করে, এই যে কপি করে আপনি অন্য কোথায় বসিয়ে শুধু এইটুকু কপি করবেন, ঠিক আছে। টি আর এক্স আইডি, এই যে C A O seven Z এইটুকু, ঠিক আছে, কে এম কে পর্যন্ত, ঠিক আছে। তো এবার মূলত এখান থেকে কপি করতে হয়, আর এফ থেকে খুবই সহজে কপি করা, ঠিক আছে। তো এই যে ডায়াল প্যাড থেকে দেখালাম, সেখানে কিন্তু ডায়াল প্যাডের মাধ্যমে যদি আমি এখানে ই না করি, আপনার লেনদেন না করি, সেখানে এটা জমা হয় না, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, অনেকের উপকারে আসবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। ধন্যবাদ। কমেন্ট করে মতামত জানাতে পারেন।